Welcome back to my channel Tina daily vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বর্তমানে কথা বলছি, ভালো আছি। কিছুদিন আগে ভালো ছিলাম না, যেহেতু মামনির শরীরটা খুবই খারাপ ছিল, তাই জন্যে আমার সাথে যে বাচ্চা মেয়েটাকে দেখলে সেটা হচ্ছে মামা শ্বশুরের মেয়ে, তো বোন, আমরা সবাই মিলে ঠিক করেছি এখন একটু বাড়ির পরিস্থিতিটা একটু স্টেবল আছে, তো তাই জন্যে ভাবছি যে আমরা একটু ঘুরেই আসি। আর যাচ্ছি হচ্ছে আমরা রানাঘাটে বিনোদিনী পার্কে। তো আশা করি সবার ভালো লাগবে ব্লগটা। ব্লগটাকে স্কিপ না করে অবশ্যই আমাদের ব্লগটাকে পুরোটা দেখো, ভালো লাগবে ব্লগটা। তো এখন গাড়িতে উঠে গেছি, সবাই মিলে যাচ্ছি, অনেকেই আছে, কে কে যাচ্ছি অবশ্যই ভিডিওতে দেখতে পারবে। তো একটু আনন্দের আশায় যাচ্ছি, জানি না কতটা মজা করতে পারবো গিয়ে। তো বাবুকে আজকে সাথে নিয়ে যাচ্ছি। সবসময় যখন বেরোই না তখন তো ওকে থুয়েই যাই বেশিরভাগ দিন, তো আজকে ভেবেছি ওকে নিয়েই যাব। সাথে আমার হাজব্যান্ডও ছিল, মামি ছিল, যে বোনটা দেখলে তার মা। তো মামা যাচ্ছে না, আর যাচ্ছিল হচ্ছে কেয়া, কাকি, সিম্বা আর একটা ভাই জন। তো সবাই মিলে যাচ্ছিলাম। রানাঘাটে অলরেডি ঢুকেই পড়েছি। এখন আর মনে হয় না রানাঘাটের রাস্তা দিয়ে যখন যাই তখন আর মনে হয় না রানাঘাট দিয়ে যাচ্ছি। তো রাস্তাটা দু মাস আগেও যেমন পরিস্থিতি ছিল, এখন তার পুরো মানে বিপরীত হয়ে গেছে একদম। চারপাশটা দেখে মনে হয় যে কোনো শহর বা কলকাতার দিক দিয়ে যাচ্ছি এরকম মনে হয়, মনে হয় যে সেই কলকাতার ফ্লাইওভার দিয়েই যাচ্ছে এরকম একটা ফিল হয়। তো দু মাস আগে যখন রানাঘাটে বেশ যাতায়াত হতো তখন না মানে ঘন্টার পর ঘন্টা শুধু আমাদের হবিবপুর থেকে রানা রানাঘাট পর্যন্ত যেতেই এক দু ঘন্টা লেগে যেত, এরকম জ্যাম থাকতো।
বাবু
তো গাড়ির থেকে যাই হোক সেসব কথা বাদ দেওয়া যাক, এখন তো ভালো আছে। তো রাস্তাটা ভালো হওয়ার জন্য অনেক উপকার হয়েছে, শুধু আমাদের নয় প্রত্যেকের উপকার হয়েছে, যাতায়াতের জন্য সুবিধা হয়েছে।
ঠান্ডা হয়ে গেছে ওর, ঠান্ডা হয়ে গেছে হাতটা। তো আমরা এখন বিনোদিনী পার্কের সামনে, চলো যাওয়া যাক। খুব এক্সাইটেড, অনেকদিন পরে।
তো রানাঘাটের চলে এসেছি সামনেটা, বিনোদিনী পার্কের সামনেটায় চলে এসেছি। তো গাড়িটা এখানে পার্কিং করা হবে, তারপর আমরা এখান থেকে একটুখানি হেঁটে গেলেই বিনোদিনী পার্কটা এখান থেকে দেখাই যাচ্ছে। তো চলো যাওয়া যাক বিনোদিনী পার্কের সামনেটা যাব। তারপর এখান থেকে টিকিট কাটা হবে। টিকিট কাটার পরে আমরা সবার জন্য একে একে টিকিটটা কেটে নিচ্ছে কাকি। তো এখান থেকে চলে যাব ভেতরে, পার্কের ভেতরটা যাব। আজকে কিন্তু প্রচুর গরম পড়েছিল, ভাবছিলাম বৃষ্টি না চলে আসে, এত গরমের ওপর বৃষ্টি ঝড় যদি আসে তাহলে আমরা কোথায় যাব এটাই ভাবছিলাম। তো ঝড় বৃষ্টি আসেনি, কিন্তু প্রচুর গরম, জানি না পার্কের ভেতরটা গিয়ে কতটা মানে কতক্ষণ থাকতে পারবে এত গরমে। আমাদের মানে কষ্ট সেটা বড় কথা নয়, বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি, ওদেরকে কতটা মানে ভালোভাবে আনন্দ দিতে পারবো জানি না। তো চলো যাওয়া যাক, পার্কের ভেতরটা যাই। আমার হাতে অলরেডি টিকিট এসে গেছে। তো আমরা আটজনা গেছিলাম, তো আটটা টিকিট ছিল, ওখানে আটটা টিকিটগুলোকে দেখাতে হবে গেটে, তারপর আমরা ভেতরে যাব।
তো গেটে ঢোকার সময় কিন্তু অনেকগুলো রুলস ফলো করতে হয়েছিল আমাদের, যেমন জলের বোতল ভেতরে নিয়ে যাওয়া যাবে না। আর আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো ক্যামেরা, যে আমরা সবাই মিলে একটু ফটো তুলবো। তো ক্যামেরাটা অ্যালাউ ছিল না। আর ক্যামেরা অ্যালাউ করতে গেলে এখানে কিছু কি এক ডিমান্ড করা ছিল, কত বেশ ফি লাগবে আমার অতটা খেয়াল নেই। তো আমার হাজব্যান্ড ভাবলো যে রাতও হয়ে গেছে আর ভিউটাও সেরকম মোটামুটি ভালো নেই, যার জন্যে আর ফিটাও বেশ ভালোই চাচ্ছিলো, ওই জন্যে ক্যামেরাটা নিয়ে আসলো না। ও গেছিলো ক্যামেরা মানে গাড়িতে রাখতে। তারপর আমরা ভেতরটা ঢুকে গেছি, ও পরে আসছে আমাদের সঙ্গে। আর আমি ঢুকেই এখানে বাচ্চাদের যেখানে খেলা করবে ওই জন্য ওখানে ঢুকে গেছি। ওরা একটু দোলনায় চড়বে, স্লিপে উঠবে। তো ওরা উঠেছে কিনা জানি না, ওরা উঠবে কিনা তাও জানি না। আমি আগে দোলনাতে বসে গেছি আর নিয়ে এসেছিলাম বাবুকে, যে চলো বাবুকে একটু দোলনা চড়াই। আজকে কিন্তু প্রথম বাবুর এই পার্কে আসা, শুধু এই পার্কে নয়, বাবুর এই পার্কে আসাটাই ওর প্রথম। তো ও না ঘাবড়ে গেছে, আর রাত করে এসেছি যেহেতু ও একদম চুপচাপ ছিল, ও বুঝতেই পারছিল না যে মা কোথায় নিয়ে এসেছে। আসলে বাবু কোথাও সেরকম বেরো বের করি না, ও বেরোতে চাই ঠিকই, আমরাই বের করি না। যেহেতু যা গরম পড়েছে ও কষ্ট পাবে বলেই বের করি না, তবে ও বের করলে হয়তো মজা পেত বা মজা পাবে। তো আস্তে আস্তে একটু বের করার চেষ্টা করব। আমাদের মনে হয় যে ও বাইরে বেরোলে কমফোর্টেবল ফিল করে না, কিন্তু এটা হয়তো আমাদের ভুল ধারণা। তবে এবার থেকে একটু একটু করে বের করার চেষ্টা করব। আর ও না বাইরেতে খুব একটা মানিয়েও নিতে পারে না, যেহেতু একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে, সেটা আমাদের জন্যই হয়েছে। যেহেতু আমিও বেরোই না আর ওকেও বের করি না। আর যখন যাই বান্ধবীদের সঙ্গে বেরোই তখন আর ওকে নিয়ে বেরোই না, যেহেতু গাড়িটা জার্নি করা হয়, হাওয়া টাওয়া লাগবে, ঠান্ডা লাগবে, সেই সেন্সিটিভভাবে রাখা হয় আর কি, ওই জন্য আর বের করা হয় না। তো বোন উঠে উঠে গেছিলো স্লিপে, আর এখানে আমি একটু দোলনা চড়লাম। তারপরে ওর পিসিমণি বলছে, সরি ও মাম্মাম বলছে, ও পিসিমণি বলে না, মাম্মাম বলে কেয়াকে। তো ওর মাম্মাম বলছে যে চলো একটু দোলনাটা আমার সঙ্গে একটু চড়ুক বাবু। তো ওর মাম্মাম একটু চড়াচ্ছিলো, আর এদিকে ওর বাবুও কিন্তু চলে এসেছিলো, যেহেতু ওই ক্যামেরা রাখতে গেছিলো ওখান থেকে চলে আসলো। আর ওকে ভাবছিলাম একটু হাঁটাবো, ও কিছুতেই হাঁটতে চাইলো না, ও দাঁড়াবেই না, সোজা কোলে উঠে গেল। মানে ও আনকমফোর্টেবল ফিল করছিলো। তারপর প্রচুর গরম ছিল, কিন্তু মনে হচ্ছিলো কখন এখান থেকে বেরোতে পারলে বাঁচি। আর এখান থেকে একটু ঘোরাঘুরি করেই পুরো ঘেমে জল হয়ে গেছে, একটু পরেই দেখতে পারবে চেহারার অবস্থা। তো চলো দেখি এখানে কতটা আনন্দ করতে পারি। তোমাদের সঙ্গে ব্লগটাকে স্কিপ করো না, তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করবো। তো চলো দেখা যাক কী করছি আমরা।
এদিকে তো ঘোরা হয়ে গেল, আর এইটুকুতে এই ঘেমে এই অবস্থা আমাদের। আসো আসো বাবা, সেই গরম। রাহুল বাবা।
তো পার্কে ঢুকেই ওই পাশটাতে অনেক খেলনা ছিল, তো স্লিপে উঠলো সবাই মিলে একটু আনন্দ করার পরে এবার দেখি এই পাশটাতে আরেকটু ঘোরা যাক। তো পার্কটাতে অনেক আগে এসেছি, এক এক দুবার এসেছি, তো অনেক দিন আসা হয় না। তো ভাবলাম যে একটু অনেক দিন মানে মিস করে যাচ্ছি, চলো একটু ভালো করে ঘুরে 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 দেখি যে কেমন পরিবর্তন হয়েছে পার্কটার। মানে অনেক দিন পর পর অনেক কিছু চেঞ্জ হতেই পারে, তো তাই জন্য একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর বোন এখানে তুলছিল ছবি, আর আমরা একটু পরে যাব ট্রেনে উঠবো। তো কাকি ওদিকে গেছে ট্রেনের টিকিট কাটতে, আর আমরা একে একে সবাই চলে যাব ট্রেনে। ট্রেনে চেপে এবার পুরো পার্কটাকে সবটা ঘুরে দেখতে পারবো। পুরোটা হয়তো এই গরমের মধ্যে ঘুরতে ভালো লাগছে না, তো যার জন্য ট্রেনে উঠলে পুরোটা একবারে দেখতে পারবো। আর এখানে হচ্ছিল ওই যে ঝর্ণার মতো, আর এখানে গানের সঙ্গে সঙ্গে কিন্তু এই ইয়ে ঝর্ণার মতো আর কি জল পড়ছিল। খুব সুন্দর লাগছিল এখানে দাঁড়িয়ে একটু সময় কাটাতে, মানে ভালো লাগছিল যদি একটু ঠান্ডা ওয়েদার হতো তাহলে। আর আমি এই দিক দিয়ে কী করতে যাচ্ছিলাম কে জানে, আমার মনে হচ্ছিলো নিচে কোথাও বসার জায়গা আছে, তো ওটাই খুঁজতে যাচ্ছিলাম। দেখতে যাচ্ছিলাম যে ওখানে কি মানে সবাই অ্যাকচুয়ালি ওখানে সবাই প্রেম করতে যায়, তো আমি ওটাই দেখার আগ্রহে যাচ্ছিলাম, কিন্তু আমি রং রাস্তায় ঢুকে গেছি। এই সাইডটা মানে একটা সিটি ছিল, আর ওই সাইডের যে সিঁড়িটা ছিল ওখান দিয়ে সবাই আর কি বসে। এটা অ্যাকচুয়ালি বাচ্চাদেরই পার্ক, কিন্তু এখানে বড়রাও আসে। নিচের দিকটা দিয়ে চার পাঁচটা মতো সিট থাকে, ওখানে আর কি কাপলরা আর কি বসে গল্প টল্প করে। তো আমার সেটা জানা ছিল, ওটাই দেখতে যাচ্ছিলাম আর কি, কিন্তু রং রাস্তায় ঢুকে গেছি। আর ওই যে ঝর্ণার যে জলগুলো পড়ছিল, ওই জলগুলো আমার মাথার মধ্যে পড়ে ওখানে পুরোটাই মানে অনেকটাই ভিজে গেছি। আর তোমার দাদা ভাই আমাকে খুঁজে পাচ্ছিল না, বকা দিচ্ছিল আমাকে যে কোথায় যাচ্ছে একা একা, এইসব জায়গায় একা একা ঘুরো না রাত করে। তো ওই জন্য আর ওই পাশটাতে গেলাম না, আর দেখাও হলো না। তো বলছিলাম তোমাদের যে একটু আগে যে ট্রেনে চাপবো, তো চলে আসলাম সবাই একসঙ্গে ট্রেনে উঠে এবার পুরো পার্কটাকে তোমাদের সঙ্গে ঘুরে দেখাবো, চলো দেখা যাক।
তো আমরা এখন ট্রেনে চেপে পড়েছি।
তো ট্রেনে চেপে পড়েছি, আর ভাই এখানে ছোট্ট একটা পাখার সাহায্যে হাওয়া নিচ্ছিল। আর শুধু ভাই নয়, আমরা সবাই একটু একটু করে পাখার হাওয়া খাচ্ছিলাম। ওই ছোট্ট পাখাটা কি করব, কিন্তু প্রচুর গরম। আমার মুখটা দেখে মনে হচ্ছে আমি জল ঝাপটা দিয়েছি, কিন্তু না, আমি পুরো ঘেমে গেছিলাম। শুধু আমি নই, সবাই এরকম গরমে কষ্ট পাচ্ছিল, বেশি করে বাচ্চাগুলো তো বেশি কষ্ট পাচ্ছিলো। সে কারণে অ্যাকচুয়ালি বোন আর হচ্ছে মামি ওরা তো পার্কটাতে আসেনি আগে কখনো, সেই জন্যে ওদের জন্যে আর কি বেশি করে আসা।
তো পার্কটাতে পুরোপুরি ঘুরে দেখার জন্যে তো ট্রেনই একমাত্র ভরসা যে তাড়াতাড়ি ঘুরে দেখা হয়ে যাবে পুরো পার্কটা। তো ট্রেনে চেপে পড়েছি। আর আমার কিন্তু ছোটোবেলাতে এরকম ট্রেনে আমি কখনো চাপিনি, তো বড় হয়ে এই ছোট্ট ট্রেনটি চেপ চাপতে পেরে আমার কিন্তু খুব মজা লাগছে। ছোটদের সঙ্গে সঙ্গে আমরাও মানে অনেকটা আনন্দ পাচ্ছি, অনেকটা সত্যি অনেকটা আনন্দ পাচ্ছি। আর কি হয় বলো তো, সারা আমাদের মতো কিন্তু অনেকেই এসেছে এই পার্কে। তো পার্কে এই এটা যেহেতু চিলড্রেন্স পার্ক, বাচ্চারাই বেশি আসে। তবে এই গরমে কিন্তু বেশি কাউকে খুব একটা দেখা যাচ্ছে না। কিন্তু আগে যখন এসেছিলাম দু একবার, তখন কিন্তু অনেকেই প্রচুর ভিড় ছিল এই পার্কটাতে। এখন এই গরমের জন্য হয়তো এত কম লোক। তো আমাদের মতো হাউস ওয়াইফরাই বেশি দেখা যায় বাচ্চা সঙ্গে করে এসেছে। তো কেন আসবে না বলো, সারাদিন কাজকর্ম, আমাদের মতো হাউস ওয়াইফদের সারাদিন কাজকর্ম আর সব বাচ্চা সামলানো, এই এই দুটো কাজ ছাড়া আর কি কাজ, আর শুধু সংসার সংসার করে পাগল হয়ে যাচ্ছে আর কি। তার মধ্যে যদি এই বিকালবেলা করে একটু ঘুরতে আসি তাহলে সেটা একটু মুডটাকে ফ্রেশ করে। তো আমার মনে হয় ঘরে বসে না থেকে সারাদিন কাজকর্ম করলাম, ব্যাস ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম একটু পার্কে, সবাই মিলে একটু সময় কাটালাম, আবার বাড়ি চলে গেলাম। তো অনেকটাই কিন্তু ফ্রেশ লাগে। আগে কি করতাম, ঘরেই বেশিরভাগ সময়টা কাটাতাম আর দুশ্চিন্তা বয়ে নিয়ে বেড়াতাম। সেগুলো না করে ভাবছি যে এখন থেকে কাজকর্মের ফাঁকে ফাঁকে নিজেকেও একটু সময় দেব। তো ওই জন্য একটু ঘুরতে বেরোনো। তো এখন থেকে নিজেকে সময় দেওয়া বলতে একটুখানি ঘুরবো, চারিদিকটা দেখবো, অভিজ্ঞতা হয় কিন্তু অনেক বাইরে বেরোলে অনেক রকম অভিজ্ঞতা থেকে নিজেকে একটুখানি রিকভারি করা যায় এসব উল্টো পাল্টা টেনশন থেকে। বেশি করে বাবুকে নিয়ে আমার একটু বেশি ভাবাই, যেহেতু ছোটোবেলাটা, বাবুর ছোটোবেলাটা খুব একটা ভালো না, আর আমিও একটা মানে সুস্থ স্বাভাবিক সন্তানের মা নই, আমাকে অনেক লড়াই করতে হয়েছে বাবুকে নিয়ে। তো যার জন্যে না আমার ওকে নিয়ে একটু বেশি টেনশান হয়, ওকে কি করে ভালো রাখবো সেটা আমার একটা বড় টেনশান। তো ওর জন্য আমাকে অনেকটা লড়াই করতে হয়, এখনও হচ্ছে। তো করব, মা হয়েছে যখন এইটুকু লড়াই আমি ঠিক পারবো করতে। তো বিকালবেলা বেরোই যখন, হাজব্যান্ডের সঙ্গে বেরোই যখন বা রিলস করি যখন, তখন অনেকেরই চোখে বাঁধে যে শুধু ঘুরে বেড়ায় আর রিলস করি। মোটেও নয়, সংসার বাচ্চা দুটোকে সামলে নিয়ে যেটুকু সময় পাই সেটুকু ওগুলো করি, রিলস ভিডিও, ঘুরতে বেরোনো। শুধু যে ঘুরতেই বেরোই সেটা না, তাহলে আমার সংসারটা কে সামলাবে? সবই করতে হয়, সব কিছুর মাঝে এগুলো মানে একটা ভালো লাগা, ভিডিও করা, রিলস করা, ঘুরতে বেরোনো, সব কিছুকে মেনটেন করে চলতে হবে। তো এখন আমরা পার্ক থেকে বেরিয়ে পড়েছি। সামনেই ছিল মানে পার্কিংয়ে ছিল গাড়ি ঠেকানো, তো ওখানেই চলে যাব আমরা সবাই। আর সোজা রাস্তা দিয়ে যেতে গিয়ে প্রচুর গরু ছিল, ওখানে ভয় করছিল যে গুঁতো না দিয়ে দেয় আর কি। তো সামনে হচ্ছে গাড়িতে উঠে পড়বো। আর এখন আমরা সোজা কিন্তু বাড়ি যাব না, এখন যাব হচ্ছে দিদা বাড়িতে, মানে কাকি, ছোট কাকির বাড়ি কিন্তু রানাঘাটেই, ওখানেই দিদাদের বাড়ি আছে, তো ওখানে যাব। চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
অলরেডি আমরা চলে এসেছি দিদার ফ্ল্যাটে। তো এদের ভাইদেরকে তুলে দেবো লিফটে, বাবু কেয়া সবাই লিফটে চলে যাবে, আর আমরা যাব সিঁড়িতে, যেহেতু ছোট লিফট ধরবে না সবাইকে। আর আমরা যেহেতু সেকেন্ড ফ্লোর, আমরা ঠিক হেঁটে চলে যেতে পারবো, তাই জন্য আমরা হেঁটে যাবো আর বাচ্চাদেরকে সব লিফটে তুলে দেবো। আর দিদাকে কিছুক্ষণ আগে জানিয়েছি যে আমরা সবাই মিলে আসছি, দিদা তো অনেকটাই খুশি হয়ে যাবে আমাদেরকে দেখলে। তো চলো দেখি দিদা এখন কি করছে। আর শুনেছিলাম দিদার শরীরটাও খুব একটা ভালো না, তো সেই জন্যে একটু দেখতে আসার অনেকটা ইচ্ছা ছিল, সে কারণে চলেও আসলাম। আর সেকেন্ড ফ্লোরে আমরা এই যে উঠেও গেছি। আর গেট খুলতে
বাজিয়েছে।
হ্যালো।
দিদা কিন্তু অনেকটাই অসুস্থ ছিল, মানে তাও বিছানা থেকে উঠে এসেছে আমাদেরকে নিতে, যেহেতু মাসি বাড়ি থাকে না, দাদু বাড়ি থাকে না, দিদা একা একাই ছিল। আমাদেরকে দেখে দিদা অনেকটা সুস্থ হয়ে গেছে। দিদা নিজেই বলছিল যে তোরা এসেছিস, আমার খুব ভালো লাগছিল। দিদার মন মানে দিদা খুব ভালো মনের একটা মানুষ, আমাদের সঙ্গে ভীষণ ভালো একটা বন্ডিং। আর দিদা এখানে নতুন এই ফ্ল্যাটে শিফট হয়ে গেছে, তো এই ফ্ল্যাটে কিন্তু আমরা নতুন আসলাম দেখতে। আর আমরা দেখো কত লোক এসেছি, তো বাড়িটা পুরো ভর্তি হয়ে গেছে একেবারে। আর এখানে এসে একটু রেস্ট, এখানে শান্তি পেলাম আর কি, কারণ বাইরেটা খুব গরম। তো দিদা এখানে কুলার এসি সবই চালিয়ে দিয়েছে যে একটু আরাম করে বসি সবাই মিলে। আর এই যে বাবুকে এখানে শুইয়ে দিয়েছে, একটু কাকার সঙ্গে খেলা খেলা করছে, মানে ও একটু রেস্ট পেলো। ও বাইরে মানে একদমই আনকমফোর্টেবল ফিল করছিলো, এত গরম, আর ও হুড়ো তাড়া তোড়জোড় লোকজন খুব একটা বেশি পছন্দ করে না। তো এই যে এখানে একটু শুয়ে একটু রিল্যাক্স ফিল করছে। তো সবাই মিলে বসবো, একটু গল্প করবো, আড্ডা মারবো, তারপরে বাড়িতে ফিরবো। আর চলো দেখি কতটা কিভাবে থাকি, কতটা সময় কাটাই। আর দিদার ফ্ল্যাটটাকে তোমাদের চলো একবার ঘুরে দেখায়। দিদা এখানে পুজো করে, আর এখানে হচ্ছে রান্নার জায়গাটা, মানে ছোটোখাটোর মধ্যে একদম সংসারটাকে সুন্দর করে গোছানো, আমার খুব ভালো লেগেছে। তাই আমরা সবাই মিলে সবাই দেখছিলাম নতুন করে। আর দিদা এদিকে পুরো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসছে, একের পর এক অনেক খাবার দিদা আয়োজন করে ফেলেছে, একা একাই বসে বসে কি করেছে পাগলের মতো। তো এই যে মাসিও চলে এসছে। আর এখানে সিম্বা বলছিল যে একটুখানি ভূতের মুভি দেখবে, তাই জন্যে ও সেটাই চেষ্টা।
এইটা হলো আমার মায়ের ছোটবেলা পুতুল।
ভালো করে দেখা।
এই
কি এটা কি?
এইটা।
হ্যাঁ।
তো আসতে না আসতে আর বসতে না বসতে দিদা আমাদের জন্য নিয়ে আসলো কোল্ড ড্রিঙ্কস, আর আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম সবাই মিলে। আর হচ্ছিলো এখানে আইসক্রিম, আমুলের বাটি আইসক্রিমগুলো জাস্ট অসাধারণ লাগে, আমার তো ভীষণ ফেভারেট। আমুলের সব আইসক্রিমগুলোই আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমার ছেলেও খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে। আর এত অল্প সময় আমরা মানে বুঝতেই পারিনি দিদা দাদু এত আয়োজন করে ফেলেছে। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আমরা চলে আসলাম, মানে সবাই মিলে আইসক্রিমও খেতে আরম্ভ করে দিয়েছি। মানে গরমেই ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে তো ভালোই লাগে। তারপর দাদু এদিকে ডিমের ডেভিলও নিয়ে এসছে। আর এখানে আমরা বলছি যে আমরা তো না বলে এসেছি, তার মধ্যে এত আয়োজন কিভাবে করলে? দাদু দিদাকে বলছি যে এত খাবার কেন? তারপরে এখানে খেতে খেতে এখানে ভূতের মুভিও দেখছিলাম। আর দাদু দিদা বলছিল তোমরা সবাই থাকো, আমাদের খুব ভালো লাগছে, যেহেতু আমরা অনেকদিন পর দিদাদের বাড়ি এসেছি, সবাই খুব খুশি হয়েছে আমরা এসেছি বলে। আর সবাই মিলে এখানে খুব মনোযোগ সহকারে ভূতের মুভি দেখছিলাম। আর এখানে ওর পিসিমণি সামলাচ্ছিল আমার ছেলেকে। তারপর আমরা খাওয়া দাওয়া করেই চলে যাচ্ছিলাম বাড়িতে, যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো। আর এখানে দাদু কিন্তু আমাদের জোর করে খাবার পার্সেল করে বাড়িতে বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, রানাঘাটের প্রতিমা বিরিয়ানি, মানে ওটা নাকি খুব সুন্দর খেতে। তো দাদু ওখানে, দাদু দিদা দুজনেই জোর করছিলো যে আমরা যেন খেয়ে আসি। তো ওই খাবারগুলো খেয়েই পেট ভরে গেছিলো, তাই জন্য আমরা পার্সেল নিয়ে বাড়ি চলে এসেছি। এবার রাতের ডিনারটা কিন্তু আমরা দিদার পাঠানো বিরিয়ানিটাই খাবো। তারপর বাড়ি এসে এদিকে মামি লিচু ছুলতে আরম্ভ করে দিয়েছে, লিচু খাবো।
পার্কে আমরা অনেকদিন পর সবাই মিলে খুব মজা করেছি। তো দুঃখের বিষয় হচ্ছে প্রচুর গরম ছিল, ঘেমে পুরো জল বেরিয়ে গেছিলো, এটা দেখতেই পেয়েছো ভিডিওতে। প্রচুর কষ্ট হচ্ছিল, আমাদের থেকেও বেশি বাচ্চাদের কষ্ট হচ্ছিল। তো ওখান থেকে আবার গেছিলাম দিদা বাড়িতে, দিদা বাড়িতেও অনেক মানে যাওয়ার ইচ্ছে ছিল, ওখানেও ঘুরে আসলাম, খুব মজা হয়েছে। এবার দাদু আমাদের জন্য খাবার পার্সেল করে দিয়েছে, আর আমরা ওখান থেকে কিছু খেয়েও এসেছি, হালকা কিছু খেয়ে এসেছি টিফিনটা। আর বিরিয়ানি পাঠিয়েছে, তো রানাঘাটের প্রতিমা বিরিয়ানি, ওটা নাকি খুব ভালো খেতে। তো খেয়ে আসতে ওখান থেকে আর গরমে খেতে ভালো লাগছিল না যে বাড়ি গিয়ে খাবো, তাই পার্সেল করে পাঠিয়ে দিয়েছে।
কচি খুলে দেবো একটা।
তো আমরা এখন সেটাই খাওয়া দাওয়া করবো। আর একটু ফ্রেশ হয়ে বসলাম, একটু শান্তি লাগছে, বাবা খুব গরম। তো আমাদের, আমার এই বোনটা দিল্লিতে থাকে, মামার মেয়ে। তো দিল্লি পার্কগুলো কেমন গুলো বল একটু।
খুব ভালো ছিল।
এই পার্কটা কেমন ছিল?
এই পার্কটা ভালো ছিল।
আর দিল্লিতে পার্কগুলো কেমন?
এটা ভালো, বা এখান থেকে বেশি ভালো ছিল, কারণ ভালো পার্কে তো যাই না না দূরে।
গরম ছিল না ভীষণ?
হুম,
গরম ছিল না ঠান্ডা ছিল?
গরম।
তো শোন শোন শোন, তোর মা ওই যে স্লিপে উঠলো না, ওই সিনটা কেমন ছিল?
হুম, ফানি।
আমি আমার জীবনে প্রথমবার উঠলাম, বাপের জন্য উঠিনি এগুলো সব। না দোলনায় চড়েছি না ও
এই মহিলাকে নিয়ে ভীষণ ভয় ছিলাম যে স্লিপ থেকে কখনো হাত পা ভেঙে না পড়ে যায়।
সব বমি করে দিল, কি আনার পরে উল্টে করে দিচ্ছে।
সারাদিন অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া অনেক কিছু হলো। তারপর রাতের খাবারটা এবার খেয়ে নেবো। তোমাদেরকে বলেইছিলাম যে পার্সেলের বিরিয়ানিটা বাড়িতে এসেই খাবো, তো খাওয়া দাওয়া করে নেবো নিয়ে। তারপর ব্লগটাকে এখন স্টপ করছি। পরে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।